অ্যাডেনিয়াম গাছ জল একদমই পছন্দ করে না। তো যে এটির যে গোড়াটি থাকে তো সেটা মাঝে সাঝে নরম হয়ে যায়। এটা দুটো কারণে হতে পারে। একটা, গোড়াতে জল জমবে তখনই গাছটি মারা যাবে, ফাঙ্গাস লাগবে, রকমের এফিডস, মাইটস এবং কিছু স্পাইডার পোকাও লাগে। আপনারা যে কোনো কীটনাশক, যাতে গাছটির মানে ড্রেনেজ সিস্টেম খুবই ভালো থাকে। এটি দারুণ একটি অন্যতম মেথড, এটি আপনাদের কেউ শেয়ার করবে না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের welcome আবার Pro Garden ইউটিউব চ্যানেলে। আজ আমার ভিডিওর টপিক হচ্ছে অ্যাডেনিয়াম বা ডেজার্ট রোজকে গরমকালে কিভাবে যত্ন করবেন যাতে সারা বছর এই গাছটি খুব সুন্দরভাবে ফুল দিতে থাকে। এই অ্যাডেনিয়াম গাছ বা ডেজার্ট রোজে প্রচুর কালারের আপনারা ফুল পাবেন, যেমন সিঙ্গেল কালার, মাল্টি কালার এবং তার মধ্যেও সিঙ্গেল পেটাল এবং মাল্টি পেটালেরও ফুল আছে, যেটাকে রোজি ভ্যারাইটি বলা হয়। তো আপনারা চাইলে এই গাছগুলো বিভিন্ন অনলাইন থেকেও কিনতে পারেন, অফলাইনেও পাবেন। বিভিন্ন নার্সারিতে এই গাছগুলি এখন খুবই সহজে অ্যাভেলেবেল হয়ে গেছে এবং এটি একটি বারো মাসি ফুলের গাছ। কম যত্নতে কম সারে এই গাছটি আপনার বাগানে ভরে থাকবে এবং বনসাই লুকের জন্য বেস্ট একটি গাছ। তো গাছটির যত্ন সম্পর্কে আপনারা দেখতে থাকুন, গাছটি কি করে আপনারা সারা বছর বারো মাস বাঁচিয়ে রাখবেন এবং কি করে অত্যাধিক ফুল পেতে পারেন। তো ভিডিওটি পুরো দেখতে থাকুন। সবার প্রথমে আমি ছোট আমার একটি চারাকে নিয়ে শুরু করছি। তো ছোট সিড গ্রোয়িং চারাদের আপনারা কিভাবে যত্ন করবেন, তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটি সিড গ্রোন চারা রয়েছে, যেটির কর্ডেক্স প্রায় সুন্দরই মোটা হতে চলেছে এবং ওপরেও খুব সুন্দর গ্রোথ করছে। সবার প্রথম এই চারাগুলো আপনারা সিড থেকে গ্রো করতে পারেন নিজেরাই, কিংবা বাজার থেকেও কিনে আনতে পারেন নার্সারি থেকে। তো আমার এগুলো নার্সারি থেকে কেনা, তো আমি এগুলো ডাইরেক্ট বসিয়ে দিয়েছি। অ্যাডেনিয়াম গাছ জল একদমই পছন্দ করে না, তো সেই হিসেবে আপনাকে এর মিডিয়াটি তৈরি করতে হবে। যদি মিডিয়া তৈরি করার কথা বলি তাহলে আপনাদের বেশিরভাগটা আপনারা সেভেন্টি থেকে সিক্সটি পারসেন্ট আপনারা মোটা দানা বালি বা পাথর নেবেন, কিংবা অনেকে সিন্ডারেও করে। এর সাথে আপনারা মাটি এবং কিছু ভার্মিকম্পোস্ট দিয়ে গাছটিকে বসিয়ে দেবেন। অ্যাডেনিয়াম গাছের আরেকটি সমস্যা হচ্ছে এটির যে গোড়াটি থাকে তো সেটা মাঝে সাঝে নরম হয়ে যায়। এটা দুটো কারণে হতে পারে, একটা হচ্ছে ফাঙ্গাস লাগার কারণে, আর একটা হচ্ছে ডিহাইড্রেশনের কারণে। তো আপনারা কেউ ডিহাইড্রেশনের কারণে এই চারাটির গোড়া যদি নরম হয় তো ভয় পাবেন না, কারণ গরম পড়েছে। তো এই গাছটিকে আপনাদের দুদিন বা তিন দিন অন্তর অন্তর নিয়মিত জল দিতে হবে। এটি জলের কারণে, মানে জলের অভাবের ফলেও এটির গোড়া নরম হতে থাকে, তো সেই নিয়ে আপনাদের চিন্তা নেই। এই গাছটি যদি দেখতে পাচ্ছেন এটি আমার কাটিং থেকে করা এবং এটির কর্ডেক্স দেখুন কি সুন্দর ডিজাইন নিয়েছে অটোমেটিকলি, এবং গাছে প্রচুর কুড়ি এবং ফুলও ধরে আছে। তো গাছগুলোকে আপনারা প্রত্যেক মাসে সামান্য একটু, এই গাছের খাবার খুবই কম লাগে, সামান্য একটু এক মুঠো করে ভার্মিকম্পোস্ট বা গোবর সার এর ওপর দিয়ে একটু কুড়ে দিতে পারেন।
এবং সাথে সাথেই আপনাদের ওপরে এরকমভাবে প্রুনিং করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ডালগুলো সুন্দর করে প্রুনিং করেছি এবং নতুন গ্রোথ আরও বেরিয়ে এসছে, যার ফলে নতুন নতুন ব্রাঞ্চ আসবে, নতুন নতুন ব্রাঞ্চে নতুন নতুন ফুল আসবে। এই গাছগুলো দেখতে পাচ্ছেন একটি সিড গ্রোন এবং একটি কাটিং থেকে করা। তো এর মাটিও ঠিক আমি ওইভাবেই বানিয়েছি, ফুল ওয়েল ড্রেন সয়েল, যাতে বৃষ্টির মধ্যেও এই গাছের গোড়াতে জল না জমে। যখনই এই গাছের গোড়াতে জল জমবে তখনই গাছটি মারা যাবে, ফাঙ্গাস লাগবে, কারণ এই গাছটি খুবই জল সেন্সিটিভ। আপনি জল কম দিলে গাছটি মরবে না, কিন্তু জল বেশি হয়ে গেলেই গাছটি মরার চান্স বেশি থাকে। এর নামেই আছে, এটির নাম হচ্ছে মরু গোলাপ, কারণ এই গোলাপটি মরুভূমিতে বেশি দেখা যায়। তো এই দুটো গাছও দেখতে পাচ্ছেন আমার কাটিং থেকে তৈরি করা। তো অ্যাডেনিয়াম গাছে আপনারা মাসে যে কোনো কেমিক্যাল সারও ব্যবহার করতে পারেন, যেমন এনপিকে টোয়েন্টি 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 বা দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা খুবই অল্প ডোজে দেবেন, যেমন এক গ্রাম দুই লিটার জলে মিশিয়ে এর গোড়াতে দেবেন। এবং চেষ্টা করবেন অ্যাডেনিয়াম গাছটির গোড়া মানে টবের থেকে পুরো মাটিতে পুরো ভরে দেওয়া, যাতে ওপরটুকুনুতে জায়গা না থাকে। যখন আপনারা জল দেবেন যাতে একটু জলেই এদের কাজ হয়ে যায়। আমি তো তাই করি, কারণ এতে জল জমবে না। আপনারা দেখতে পাচ্ছেন মাটিটা ওপর অব্দি ভরা আছে, যাতে যখন খুব বৃষ্টিপাত হবে বর্ষাকালে এতে একটুও জল জমবে না এবং গাছের গোড়াটি আরও সতেজ থাকবে। তো আপনারা এইভাবে মাটিটা ওপর অব্দি ভরে নিয়ে গাছটিকে সুন্দর করে বসাবেন। অ্যাডেনিয়াম গাছের আরেকটি বিশেষত্ব হচ্ছে এই গাছে কিছু কিছু পাতার মধ্যে বিভিন্ন রকমের এফিডস, মাইটস এবং কিছু স্পাইডার পোকাও লাগে। আপনারা যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে কনফিডর, কাকা এবং ওবেরন, এবং আপনারা ভেনাস টোয়েন্টি পার্সেন্ট এসপিও ব্যবহার করতে পারেন। তো যখনই দেখবেন পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, নিচে সাদা সাদা দাগ হয়েছে, তখন আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে পেস্টিসাইড স্প্রে করবেন। ফুলের মধ্যে করবেন না পেস্টিসাইড, কারণ ফুলের মধ্যে করলে ফুলটি ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা চাইলে বেশিরভাগ মাটির টবেও গাছটিকে বসাতে পারেন বা প্লাস্টিকের টবেও, কিন্তু এই ধরনের যে ঝুড়িটি দেখতে পাচ্ছেন, এরকম বিভিন্ন অনেক ছিদ্র করা যে ঝুড়িগুলো আমাদের থাকে, ছোট ঝুড়ি, তো এগুলোর ওপরে এরকম একটা পাতলা কাপড় বসিয়ে, এই যে এরকম একটা পাতলা কাপড় বসিয়ে আপনারা মাটি ফিল করে গাছটিকে বসিয়ে দেবেন, যাতে গাছটির মানে ড্রেনেজ সিস্টেম খুবই ভালো থাকে। এটি দারুণ একটি অন্যতম মেথড, এটি আপনাদের কেউ শেয়ার করবে না। আপনার প্লাস্টিকের টব বা মাটির টবের চাইতেও এটি সবথেকে গুরুত্বপূর্ণ একটি মেথড, এডে বিশেষ করে অ্যাডেনিয়াম গাছ বসানোর। কারণ গাছে যখনই আপনি জল দেবেন সেই জলটা সাথে সাথে বেরিয়ে যাবে এবং যেইটুকু গাছের নিজের প্রয়োজন জল, ও সেটা খুব সহজে নিয়ে নিতে পারবে।
এই গাছের রুট বা আপনারা যেটা কর্ডেক্স বলেন, এই গোড়াটাকে মোটা করা এবং সুন্দর করার একটি নিয়ম হচ্ছে যে সাইড দিয়ে যেই এরিয়াল রুটসগুলো থাকে সেগুলো আপনাদের নিয়মিত কাটতে হবে এবং কেটে অবশ্যই একটা যে কোনো ভালো ফাঙ্গিসাইড লাগাতে হবে। এই গাছটি হচ্ছে আমার সবথেকে পুরনো গাছ। এটি গ্রাফটেড গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এই পজিশনটা, এটা গ্রাফটেড করা। এই গাছের লাল রঙের সিঙ্গেল পেটালেরই ফুল আসে। তো এই গাছটি খুব বড়, প্রায় এই গাছের বয়স পাঁচ থেকে ছ বছর হবে। গাছটি খুব সুন্দর গ্রো করে যাচ্ছে। অনেকেরই গাছ অ্যাডেনিয়াম কিনে এনে আপনারা মেরে ফেলেন, এই বিশেষ করে আপনাদের গাছে ফাঙ্গাস ধরে যায়। তো গাছটি যখন আপনারা প্রথম বসাবেন তখন একবার নিশ্চয়ই ফাঙ্গিসাইড গুলিয়ে গাছটিকে স্নান করিয়ে দেবেন, তাহলে পরবর্তীকালে আর প্রবলেম হবে না। এবং বর্ষাকালে আপনারা যে কোনো ফাঙ্গিসাইড এই ধরনের জিনিস আপনারা এক সপ্তাহ পর পর দিতে পারেন। এই অ্যাডেনিয়াম গাছের বেশি কেয়ার প্রয়োজন হয় না, বারো মাস এটি আপনাকে ফুল দিতে থাকবে। এটি একটি বারো মাস ফুলের গাছ। তো এই গাছটি আপনারা নিজস্ব বাগানে নিশ্চয়ই অ্যাড করুন। গাছটির প্রচুর কালারের ফুল আছে, মাল্টি কালার, সিঙ্গেল কালার এবং সিঙ্গেল পেটাল, ডবল পেটাল সব রকম হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন প্রো।